অনুমতির দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বর্তমান কি অনুমতির প্রয়োজন হয়? স্বামী থাকে বিদেশ, বউ বড় বড় মোবাইল নিয়ে ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক না বেঠিক? হায় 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 হায়, স্বামী থাকে ঢাকায়, বউ মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আপনি হাল বয়ে আসছেন, মাঠের মধ্যে কাজ করে আসছেন, চাকরি করে আসছেন, ব্যবসা করে আসছেন, সকালবেলা 10টার সময় বাড়িতে নাস্তা করার জন্য 8টার সময় বাড়ির মধ্যে আপনি প্রবেশ করেছেন। আপনার স্ত্রী আপনাকে খানা না দিয়া হাতের মধ্যে একটা বই নিয়ে কপালের মধ্যে টিপ দিয়ে অমুক জায়গায় ইউনিয়ন, অমুক জায়গায় থানা, অমুক জায়গায় জেলা, অমুকের স্ত্রী, অমুকের নাতি বউ, পতি বউ কিস্তির স্যারের সঙ্গে ভাগিয়া চলে যায়, এরকম খবর পাওয়া যায় কি যায় না? ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, বৃষ্টি পড়ে টিপটাপ, কিস্তি দিব ঠিকঠাক। আগে চলছে গরুর গাড়ি, এখন চলে বাস আছে, স্প্রিং এর গতি আছে, ফুরফুরানি বাতাস, যারে একটু দেখতে ভালো মন ভুলানো হাসি, প্রকৌশলে জানা যায় প্রেমের প্রত্যাশী, কাউরে দেখতে পেঁচার মতো, কাউরে একখান শাড়ি পরে পিছনে ফালাইবিনি। কথা বলেন ঠিক কিনা? এ যুগের মেয়েদের যদি ভালো করতে চাও, ভালো হতে চাইলে পরে কোরআন পড়া শিখাও। কোরআন যদি না শিখাও হবে শ্মশান ঘাটের মরা। মরারও তো দাম আছে ভাই, আতর গোলাপ পানি। কথা বলেন ঠিক কিনা? অদস্ত মুসলমান, ঠিক কিনা? আপনারা যুবক ভাইরা যারা এই জায়গার মধ্যে আছেন, আপনারা ভালো বলতে পারবেন রে ভাই, এরে যুবক ভাই, এই কুড়িগ্রাম এলাকার মধ্যে যতগুলো পার্ক আছে, প্রত্যেকটা পার্ক আপনি ঘুরে ঘুরে দেখবেন, 100টা, 10টা বা 20টা পার্ক থাকলে শিশু পার্ক, শিশু পার্ক, আপনি ভিতরে প্রবেশ করে দেখবেন শিশু একটাও পাওয়া যায় না। শিশু যারা জন্ম দেয় তাদেরকে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? শিশু পার্কের মধ্যে শিশু পাবেন না রে মুসলমান। শিশু পাওয়া যায় শিশু পার্কের জঙ্গলের মধ্যে, শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না রে মুসলমান। শিশু পাওয়া যায় রেল লাইনের রাস্তার পাশে কাগজের মধ্যে মোড়ানো, নয়তো প্যাকেটের মধ্যে মোড়ানো। এরা যুবক, শরীরের রক্ত গরম, মন চায়।